আর কোনো ভর্তুকি নয়, সরাসরি কর্পোরেট সংস্থার হাতে কিন্তু সরকারি বাস পরিচালনার রাশ তুলে দিতে চাইছেন মোদি সরকার। আর এই প্রস্তাবকে কিন্তু খারিজ করে দিয়েছেন আমাদের রাজ্যের যে মুখ্যমন্ত্রী আছেন মমতা ব্যানার্জি। তো সরকারি বাস পরিচালনা নিয়ে কি প্রস্তাব এনেছেন মোদি সরকার এবং কেনই বা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী সেই প্রস্তাবকে খারিজ করলেন এবং মুখ্যমন্ত্রী এর বদলে নিজস্ব কি স্কিম আনতে চলেছেন সেটা নিয়ে আজকের এই ভিডিওটা। নমস্কার, আমি দীপ্তকার, তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল, যেখানে আমি খবরের কাগজ এবং ইন্টারনেট থেকে কিছু খবর নিয়ে একটু বকবক টকবক করে থাকি। তেমনি আজকের যে খবর সেটা হচ্ছে গিয়ে ভর্তুকি নয়, কর্পোরেট হাতে সরকারি বাস তুলে দেওয়ার ছক, কেন্দ্রের নয়া প্রস্তাব খারিজ মমতার। ভারী শিল্প মন্ত্রকের উদ্যোগে আনা হচ্ছে P M electric drive revolution in innovative vehicle enhancement P M E drive scheme. প্রথম দফায় তা কার্যকর হতে চলেছে কলকাতা সহ সেরা নটি শহরে। জানা যাচ্ছে যে প্রায় দেড় কোটি টাকা দামের দূষণহীন আধুনিক বাস কিনবে বিভিন্ন বহুজাগতিক সংস্থা। আর ভর্তুকি হিসাবে বাস পিছু তাদের পঁচিশ লাখ টাকা করে দেবে কেন্দ্র। শহরের রাস্তায় তা চলবে রীতিমতো বলা হচ্ছে কর্পোরেট কালচারে। বাস চালাবেন কিন্তু সরকারি ড্রাইভাররা, কিন্তু কন্ট্রাক্ট দেবেন বলা হচ্ছে যে বেসরকারি সংস্থা। কিন্তু কলকাতায় কর্পোরেট সংস্থাগুলি কিলোমিটারে পঞ্চান্ন টাকা করে আয় করবে এখানে বলা হচ্ছে। আর সেই গ্যারান্টি কিন্তু নিতে হবে খুদ নবান্নকে। কিন্তু তা যদি না হয় সেক্ষেত্রে বলা হচ্ছে যে পঞ্চান্নর বদলে যদি তিরিশ টাকা হয় সেই ক্ষেত্রে কিন্তু সেই <clears throat> পঁচিশ টাকা কিন্তু ভর্তুকি দিতে হবে রাজ্য সরকারকে। আর সেটা যদি না হয় সেক্ষেত্রে কিন্তু রাজ্যের যে প্রাপ্য টাকা সেই টাকা থেকে এই যে পঁচিশ টাকা করে যে টাকা হবে সেই টাকা কিন্তু কেটে নেওয়ার ক্ষমতা আছে কেন্দ্র সরকারের। মোদী সরকারের এই শর্তেই বলা হচ্ছে সিঁদুরে মেঘ দেখেছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এবং সূত্রের খবর যে এই প্রস্তাব আসা মাত্রই নাকি এই প্রস্তাবকে খারিজ করে দিয়েছেন তিনি। কারণ হিসেব করে দেখা যাচ্ছে যে কর্পোরেট সংস্থাগুলিকে বাস ভাড়ার গ্যারান্টি দিতে কিন্তু নবান্নের বছরে প্রায় দুশো কোটি টাকা খরচ হবে। আর গত কয়েক বছর ধরে আবাস, একশো দিনের কাজ সহ একাধিক প্রকল্পে বাংলার প্রাপ্য টাকা আটকে রেখেছে নাকি দিল্লি। আর এবার নতুন প্যাচ, রাজ্যের টাকা কেটে নেওয়ার সংস্থান রাখা হচ্ছে নতুন শর্তের মাধ্যমে। আর এর সাথে এই খবরে আরো বলেছে যে নতুন বাস কেনার খাতে রাজ্যগুলির জন্য বরাদ্দ নাকি আগেই বন্ধ করে দিয়েছে কেন্দ্রীয় সরকার। এবার ঘুরপথে বহুজাগতিক সংস্থাকে এককালীন ভর্তুকি পাইয়ে নিশ্চিত আয়ের দরজা খুলে দেওয়া হচ্ছে। আর এই শর্তটাই মানতে নারাজ আমাদের বাংলার মুখ্যমন্ত্রী। তো এর বদলে তার নির্দেশ যে নয়া স্কিম তৈরি করছেন মুখ্য সচিব মনোজ পান্ত, তো সেই প্রকল্পে নাকি রাজ্য নিজের টাকায় বাস কিনবে আর নির্দিষ্ট উৎসাহ ভাতা সহ তা পরিচালনার দায়িত্ব তুলে দেওয়া হবে আগ্রহী যুবক যুবতীদের হাতে। তো মোদী সরকার সরকারি বাস পরিচালনার দায়িত্বটা কিন্তু পুরোটাই তুলে দিতে চাইছে কর্পোরেট সংস্থার হাতে। আর এই নিয়ম অনুযায়ী যে বাস রাজ্যে চলবে, মানে কর্পোরেট সংস্থার যে বাসগুলো চলবে তাতে বলা হচ্ছে নাকি প্রতি কিলোমিটারে ভাড়া হবে পঞ্চান্ন টাকা। আর সেই ভাড়া যদি পুরোপুরি ফুলফিল না হয় সেক্ষেত্রে যত কম টাকা হবে সেই টাকার ভর্তুকি কিন্তু রাজ্য সরকারকে দিতে হবে। আর এই প্রস্তাবটাই কিন্তু আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি মেনে নেননি এবং তিনি তার নিজস্ব একটা স্কিম চালু করতে চলেছেন। এখন দেখার যে কোন জিনিসটা চালু হয়, মোদির যে প্রস্তাব সেটা চালু হয় নাকি আমাদের যে রাজ্যের মুখ্যমন্ত্রী আছেন তার প্রস্তাবটা চালু হয়, সেটা এখন দেখার বিষয়। তো আজকে এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা তোমরা কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করতে পারো, ভিডিওটা শেয়ারও করতে পারো। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার পরের অন্য কোনো একটা ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর সত্যমেব জয়তে।